কুমিল্লার মুরাদনগরে শিক্ষা, সেবা, সততা, একতা, শৃঙ্খলা এই স্লোগানকে সামনে রেখে প্রতিষ্ঠিত পীর কাশিমপুর যুব কল্যাণ সংঘের দ্বিতীয় বার্ষিক নির্বাচনের তফসিল সম্প্রতি ঘোষণা করা হয়েছে। উক্ত নির্বাচনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করতে সোমবার সকালে উক্ত নির্বাচনের নির্বাচন কমিশনার ও পীর কাশিমপুর আর এন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিজানুর রহমানের হাত থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মামুনূর রশিদ। এ সময় সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মামুনুর রশিদের সাথে পীর কাশিমপুর গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ তার সমর্থক ও শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন। উপস্থিত কয়েকজন বলেন, বিগত দিনে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মামুনূর রশিদ গ্রামের মসজিদ, ঈদগাহ, শিক্ষা প্রতিষ্ঠান সহ এলাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ইতিমধ্যে তিনি তার নানাবিধ কর্মকাণ্ডের মাধ্যমে এলাকার সাধারণ মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। মোহাম্মদ মামুনুর রশিদের মতো মানুষ যদি পীর কাশিমপুর যুব কল্যাণ সংঘের মতো একটি পুরনো সামাজিক সংগঠনের সভাপতি হতে পারে, তাহলে এলাকাবাসী অনেক উপকৃত হবে। এ ব্যাপারে সভাপতি পদপ্রার্থী বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মামুনুর রশিদ বলেন, আমি বিগত দিনেও নিজের সাধ্যমতো গ্রামের মসজিদ, ঈদগাহ, শিক্ষা প্রতিষ্ঠান সহ এলাকার উন্নয়নে ভূমিকা রেখেছি। খেলাধুলা সহ যে কোনো প্রয়োজনে এলাকার যুব সমাজের পাশে থেকেছি। আগামী দিনে আমি যদি সবার দোয়া ও সমর্থনে পীর কাশিমপুর যুব কল্যাণ সংঘের সভাপতি নির্বাচিত হতে পারি, তাহলে এলাকার উন্নয়নে নিজের সর্বোচ্চ দিয়ে কাজ করে যাব ইনশাল্লাহ। উল্লেখ্য, ঘোষিত তফসিল অনুযায়ী পীর কাশিমপুর যুব কল্যাণ সংঘের দ্বিবার্ষিক নির্বাচন আগামী দশই জুন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নিউজ desk, nabinagartitastv.
আগামী দিনে যদি যুব সংঘের সভাপতি নির্বাচিত হয় আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মামুন রশিদ, গ্রাম এবং গ্রামের যে ঐতিহ্য উনি তা ধরে রাখবেন ইনশাল্লাহ। এবং পূর্বে আমরা দেখেছি যে আমরা বিভিন্ন সময় উনি দান অনুদান করে থাকেন বিভিন্ন জায়গায়।
কাশিমপুর গ্রামের ঐতিহ্যবাহী ঐতিহ্য বহন করে যুব কল্যাণ সংঘের এই সংঘ যেন আগামী দিনে আগামী প্রজন্মে যেন সুন্দর স্বচ্ছ একটা সভাপতি হিসাবে আগামী প্রজন্মকে যেন একটা ভালো কিছু উপহার দিতে পারে, সেই প্রত্যাশা আমাদের আছে।
মামুনুর রশিদ প্রার্থী, উনি এই গ্রামের উন্নয়ন কিছু কিছু জায়গায় দেখা গেছে উনি উন্নয়নে ভালো অনুদান দিয়েছে এবং সামনেও সে আমরা আশাবাদী তারে দিয়া যে সে যেন যদি আল্লাহ দিয়ে আল্লাহ রহমতে সভাপতি করতে হতে পারে, তাইলে উনি এই গ্রামের মাদক মুক্ত মুরব্বী সহযোগিতা স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠানের উন্নয়নের কাজের জন্য ওনা উৎসাহিত।
যুব কল্যাণ সংঘ যে বিগত দিন গেছে যারা ছিল তারা ওই ধরনের কোনো ভূমিকা দেখাইতে পারে নাই, ভূমিকা দেখাইতে পারে নাই। আমরা মনে করি যদি মামুনুর রশিদ যদি এই যুব কল্যাণ সংঘের সভাপতি হয়, তাইলে বিগত দিনে যেগুলি করছে ওগুলি বাদ দিয়া সে ব্যক্তিগতভাবে এই যুব কল্যাণকে উন্নয়ন করবে।
এটা আমার গ্রাম মাতৃভূমি, যেমন আমাদের একটা ঈদগাহ আছে, আমাদের মসজিদ আছে, তারপর যেমন স্কুলে যে একটা মিনারও আছে, এটা তো আমি ছিলাম আগে শেয়ার করছি। তারপর উন্নয়নের জন্য আর যে যুব সমাজ মাদক মুক্ত, আমার প্রথম টাকা গ্রামে কোনো মাদক মাদক থাকতে পারবে না।
আর দ্বিতীয়ত উন্নয়নের জন্য যারা গরিব দুঃখী যারা আছে, অথবা আমার ভাই অনেকে অনেক অসুবিধা আছে এবং যারা গরিব আছে পড়াশোনা করতে পারে না এবং চলাফেরা করতে পারে না, যারা যারা মনে করেন সর্বহারা যা আছে তাদেরকে আমি সহযোগিতা করার জন্য আমি সভাপতি হিসাবে সভাপতি চাইতেছি। আর সবচেয়ে বড় কথা হলো কি, সভাপতি হই না হই হলো আল্লাহর উপরে, আল্লাহ রহমতের দেওয়ার মালিক, আসলে এটা কারোর হাত নাই, সবার ভালোবাসা পাওয়ার মালিক হলাম আমি, আর আল্লাহ হলো এটা দেওয়ার মালিক। তো আমি হই বা না হই সবসময় গ্রামের জন্য উন্নয়নের যে ধারা আমি বজায় রাখছি এবং আরো উন্নয়ন উন্নত করবো, গ্রামকে একটা সুন্দর মডেল হিসাবে পীরকাশিমপুর সৌন্দর্য ধরা তুলে তুলবো, তুলে ধরার জন্য চেষ্টা আমি এখানে আসছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর কিছু কিছু সমস্যা যা আছে আমরা যদি শুনি, অথবা আমার বন্ধু বান্ধব আছে, আমার মুরব্বীরা আছে, আমার ভাই ব্রাদাররা আছে, দেখছে যে তুমি অনেক কথা বলছে, তাদেরকে অনেক ধন্যবাদ যারা আজকে কষ্ট করছে, এই যে গরমের মাঝে আসছে, আমার ফোন গরমে সহযোগিতা করছে, সবাইকে আমি ধন্যবাদ।
পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria. Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।